এবং লুমাজা। নবীজি বলেন ধ্বংস, তুমি সামনাসামনি অপমান করো অথবা পিছনে সমালোচনা করো। পিছনে সমালোচনা করলে 1 নম্বর মরণের সাথে সাথে আযাব, 2 নম্বর সে সবচেয়ে বড় সুদখোর হিসেবে পরিগণিত হবে, 3 নম্বর তামার লোক দিয়ে খামচাবে, 4 নম্বর সে বাতাস দূষিত করে ফেলবে, 5 নম্বর আল্লাহ তাকে অপমান করবেন, 6 নম্বর কিয়ামতের মাঠে ওই পরিমাণ আগুন তার পেটে ঢুকানো হবে, 7 নম্বর যে ব্যক্তি গীবত করলো সে কেমন যেন মৃত জানোয়ারের গোশত খেয়ে ফেললো। নাউজুবিল্লাহ। সমালোচনাকারীদের জন্য হাদিসের মধ্যে কি আছে তাহলে শুনুন। 1 নাম্বার, কোন ব্যক্তি যদি গীবত করে, পিছনে পিছনে সমালোচনা করে, তার 1 নাম্বার শাস্তি হলো কবরে রাখার সাথে সাথেই তার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলা শুরু হয়ে যায়। রাখার সাথে সাথেই আগুন। হুজুর কোন দলিল আছে নাকি? হ্যাঁ দলিল আছে, আপনি শুনুন। ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিসটি মুসলিম শরীফের মধ্যে আসছে। মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইন, নবীজি দুটি কবরের পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। হঠাৎ সাহাবাদেরকে বললেন, সাহাবারা দাঁড়াও, ইন্নাহুমা লা ইউআযাবান, নিশ্চয়ই এই দুই কবরে আযাব হচ্ছে, আগুন জ্বলছে, তোমরা দাঁড়াও, কিছু সময় তোমরা তাসবিহ পড়ো। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুই কবরে আযাব হওয়ার পিছনে কারণ কি? নবীজি বলেন, আম্মা আহাদুহুমা ফায়ামশি বিন নামিমা, এই যে এই কবরটা দেখছো না, এই কবরওয়ালা খালি ঘুরতো আর গীবত করতো, ঘুরতো আর গীবত করতো, সমালোচনা করতো, এই জন্য রাখার সাথে সাথেই আগুন ধরা শুরু হয়েছে। আর ওই যে ওই কবরটা দেখছো না, আম্মা আহাদুহুমা ফালা ইয়াস্তাতিরু মিনাল বাউল, ওই কবরের লোক পেশাবের ছিটা থেকে পবিত্রতা অর্জন করতো না। এটা তো আমরা কোনো গুরুত্বই দিই না। পেশাবের ছিটা থেকে আবার পবিত্র কেমনে হয়? কোন রকম পেশাব করে আবার পিছনের দিকে চলে আসলাম, পানিও নিলাম না, টিস্যুও নিলাম না, কিচ্ছুই নিলাম না। এটা তো একটা হাইওয়ান জানোয়ারের কাজ। সে পুত পবিত্রতা অর্জন করতে জানে না বা তার পুত পবিত্র হওয়া লাগে না। কিন্তু মুসলমান সদা সর্বদাই তার প্যান্ট, তার কাপড়, তার পায়জামা সমস্ত কিছু পুত পবিত্র রাখবে। নবীজি বলেন, এই কবরে আযাব হচ্ছে গীবতের কারণে, এই কবরে আযাব হচ্ছে তার পেশাবের ছিটা থেকে পুত পবিত্র না হওয়ার কারণে। এই হাদিস থেকে আমরা বুঝলাম, গীবতকারী সমালোচনাকারী কবরে রাখার সঙ্গে সঙ্গে তার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলা শুরু হয়ে যায়। 2 নম্বর ক্ষতি শুনুন। 2 নম্বর ক্ষতি হলো, আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না মিন আরবার রিবা আল ইস্তিতালাতু বি'ইদ্দিল মুসলিমি বিগাইরি হাক্কিন। তোমরা তো শুধু সুদ মনে করো, সুদ টাকার বিনিময়ে টাকা নেওয়া, টাকার বিনিময়ে টাকা কম বেশি করা কি সুদ বলো? আল্লাহ রাসূল বলেন, ইন্না মিন আরবার রিবা, সবচাইতে কঠিনতম সুদখোর হলো ওই ব্যক্তি, আল ইস্তিতালাতু বি'ইদ্দিল মুসলিম বিগাইরি হাক্কিন, যে পিছনে পিছনে মুসলমানের সমালোচনা করে এবং পিছনে পিছনে মুসলমানের গীবত করলো, সমালোচনা করলো, অন্য মুসলিমের সম্মান হানির জন্য কোন ব্যক্তি চেষ্টা করলো, এই ব্যক্তি হলো সবচেয়ে বড় সুদখোর। নবীজি বলেন, ইন্না মিন আরবার রিবা। তাহলে কিয়ামতের মাঠে গীবতকারীকে সুদখোর হিসেবেও শাস্তি দেওয়া হবে। পিছনে পিছনে মানুষের গীবত শিকায়ত করা, এটা সুদের অন্তর্ভুক্ত, আল্লাহ নবীজি বলেছে। 3 নম্বর শাস্তি শুনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রজনীতে আমি যখন উপরে যাচ্ছি, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকাউমিন, আমি এমন একটা জাতির পাশ দিয়ে যাচ্ছিলাম, লাহুম আসফারুম মিন নুহাস, তাদের হাতে রয়েছে বিশাল বড় বড় তামার নখ, লোহার নখ, ইয়াখমুশুনা wujuহাহুম, তারা এগুলো দিয়ে খামচিয়ে নিজের বস্তুগুলোকে ছড়িয়ে ফেলছে, আর রক্ত ঝরছে, আর নিজেরাই চিৎকার করছে বাপরে মারে বলে। আল্লাহ নবী বলেন, মান হাউলাই ইয়া জিবরাইল, জিবরাইল এরা কারা? জিবরাইল আমিন বলছেন, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, ইয়া রাসূলুল্লাহ, এরা মানুষের গোশত খাইতো দুনিয়াতে। বলো কি মানুষের গোশত? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এরা সমালোচনা করতো, এরা গীবত করতো, এরা পিছনে পিছনে মানুষের সমালোচনা করে, আত্মতৃপ্তির ঢেকুর তুলতো, মজা পাইতো। এই জন্য সাবধান। 3 নম্বর শাস্তি হলো এই ব্যক্তি নিজের নখ দিয়ে নিজের গোশত খামচাবে। 4 নম্বর ক্ষতি কি? 4 নম্বর ক্ষতি একটা হাদিস শুনো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা, সাহাবা একরাম বসা। হঠাৎ সাহাবা একরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইনতাফাকাত রিহুন মুনতানা, ইয়া রাসূলুল্লাহ, একটা দুর্গন্ধ ছড়ায় গেল, মনে হচ্ছে ময়লার ডাস্টবিন নাড়া দেওয়া হয়েছে, এমন একটা দুর্গন্ধ ছড়ায় পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাদরুনা মা হাযিহি রিহ, তোমরা কি জানো এই দুর্গন্ধটা কিসের দুর্গন্ধ? না ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো জানা নাই। নবীজি বলেন, হাদিহি রিহুল্লাযীনা ইয়াগতাবুনাল মুমিনিন, ওই যে ওই জায়গাটা দেখছো না, ওই জায়গায় দুইজন ব্যক্তি অন্য মুসলমান ব্যক্তির গীবত করেছে, আর এটার দুর্গন্ধে বাতাসটা দূষিত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। নবীর জমানায় দেখা যায় তো বাতাস দূষিত হয়ে গেছে। আর যদি আমাদের এই জমানায়ও দেখার সিস্টেম থাকতো, গন্ধের সিস্টেম থাকতো, তাহলে পুরা এলাকায় হাঁটা যাইতো না। কেননা রোডে রোডে, চায়ের দোকানে দোকানে আমাদের এই বাতাস দূষিত করার এই কার্যক্রম চলে। নবীজি বলছেন, গীবতের মাধ্যমে বাতাস দূষিত হয়, এর এফেক্ট, এর প্রভাব মানুষের মধ্যে গিয়ে পড়ে। 4 নম্বর ক্ষতি, গীবতের মাধ্যমে বাতাস দূষিত হয়ে যায়। 5 নম্বর ক্ষতি কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 5 নম্বর ক্ষতি হলো, এটা হাদিসে কুদসি, এই তোমরা কারো পিছনে লাইগো না, গীবত করো না, লা তাগতাবুল মুসলিমিন, যদি গীবত করো, সমালোচনা করো, আখজালাহুল্লাহু ওয়ালাউ কানা ফি জাওফি জামাল, আল্লাহ পাক বলেন, তুমি যদি উটের পেটে ঢুকে যাও, আমি আল্লাহ ওই জায়গায় তোমাকে অপমান করে ছাড়বো, কেননা তুমি অন্য মুসলমান ভাইয়ের সম্মান নষ্ট করেছো। কাজেই যে ব্যক্তি অন্য মুসলমানের সম্মান, ইজ্জত, আবরু নষ্ট করে বিদেশেও চলে যায়, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা ওইখানে তাকে অপমান করবেন।
5 নম্বর ক্ষতি হলো আল্লাহ নিজে তাকে অপমান করেন। 6 নম্বর গীবতের ক্ষতি হলো রাসূল বলেন, মান আকালা উকলাতান, কোন ব্যক্তি যদি মুসলমান ভাইয়ের গোশত যে পরিমাণ খাবে, আতআমাহুল্লাহু মিন নারি জাহান্নাম মিসলাহা, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ওই পরিমাণ আগুন তার পেটে ঢুকায় দিবেন। তার মানে গীবত যে পরিমাণ আমি করেছি দুনিয়াতে, কিয়ামতের মাঠে ওই পরিমাণ আগুন পেটে ঢুকবে। নাউজুবিল্লাহ বলুন, কত বড় ভয়ঙ্কর জিনিস আমরা অত্যন্ত স্বাদে গ্রহণ করছি। 7 নম্বর ক্ষতি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জামাতকে নিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দুজন সাহাবী আল্লাহর নবীকে বলে উঠলো, ইয়া রাসূলুল্লাহ, ওই যে লোকটা হেঁটে যাচ্ছে না, হাযা খাইন, এই লোকটা তো একটা প্রতারক, ইয়া রাসূলুল্লাহ, প্রতারক একজন ব্যক্তি। নবীজি চুপচাপ কিছু বললেন না। কিছুক্ষণ পরে নবীজি যাচ্ছেন একটা পুকুরের পাশ দিয়ে হেঁটে, পুকুরের মধ্যে মরা একটা গাধা পড়া। নবীজি বললেন, কুলা মিনহুমা, এই ওই সাহাবী দুইজন কোথায়, তোমরা এই মরা গাধা থেকে একটু গোশত নিয়ে খাও। সাহাবী দুইজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশ্চর্য কথা, এটা তো কেউ মরা, গন্ধ বের হয়ে গেছে, এটা থেকে কি খাওয়া যাবে? কি বলেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বললেন, আল্লাযী নিলতুমা আকসারু মিন ইরদি আখিকুমা আকসার, কিছুক্ষণ আগে ওই যে তোমরা ওই লোকটাকে প্রতারক বলে যে সমালোচনা করেছো, তোমরা এই মরা গাধার চাইতে আরো নিকৃষ্ট গোশত তোমরা খেয়ে ফেলেছো। নাউজুবিল্লাহ।